আগামী মঙ্গলবার রাজ্যে অর্ধদিবস ছুটি। নতুন একটা নোটিশ কিন্তু পেয়েছি, যেটা কিন্তু আপনাদেরকে আমি বলছি। 1 জুলাই বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বিশিষ্ট চিকিৎসক বিধানচন্দ্র রায়ের জন্মদিন। এই দিনটি দেশজুড়ে চিকিৎসক দিবস হিসাবে পালিত হয়। এই উপলক্ষে আগামী মঙ্গলবার দুটি ছাড়া রাজ্যে সরকারি দপ্তরের অর্ধদিবস ছুটির ঘোষণা করা হয়েছে। 1 জুলাই বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বিশিষ্ট চিকিৎসক বিধানচন্দ্র রায়ের জন্মদিন। এই দিনটি দেশজুড়ে চিকিৎসক দিবস হিসাবে পালিত হয়। এই উপলক্ষে আগামী মঙ্গলবার দুটি ছাড়া রাজ্যের সমস্ত সরকারি দপ্তরের অর্ধদিবসের ছুটি ঘোষণা করা হয়েছে। আজ বুধবার নবান্ন থেকে এই সংশ্লিষ্ট বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা চিকিৎসক বিধানচন্দ্র রায়ের জন্মবার্ষিকী উপলক্ষে প্রতি বছর 1 জুলাই চিকিৎসক দিবস পালিত হয়। এই দিনটি রাজ্যের অর্ধ দিবসে ছুটি থাকে। এবছরও দিনটি পালন করা হবে। ওই দিন রাজ্য সরকারের অধীনস্থ সমস্ত দপ্তরের অর্ধ দিবস ছুটি থাকবে। অর্থাৎ সকাল থেকে দুপুর 2টো পর্যন্ত কাজ চলবে, দুপুর 2টোর পর ছুটি হয়ে যাবে। এক্ষেত্রে ব্যতিক্রম হলো কলকাতার রেজিস্ট্রার অফ অ্যাসিওরেন্সেসের দপ্তর এবং কালেক্টর অফ স্ট্যাম্প দপ্তর। এছাড়া রাজ্য সরকারের অধীনে সকল অফিস মঙ্গলবারের অর্ধ দিবস। তো বন্ধুরা, বুঝতে পারলেন আজকের এই কিন্তু বর্তমান পেপারে বেরিয়েছিল, আমি কিন্তু আপনাদের কাছে শেয়ার করে দিলাম। ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যদি নতুন লেগে থাকে অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching SM Education Family. Jai Hind.